ভাষার মূল উপকরণ কি? উত্তর বাক্য। ভাষার মূল উপকরণ কি? বাক্য। শুদ্ধ বানান কোনটি? উত্তর খ দূষণ, দীর্ঘ মধ্যংশ মূর্ধন্য। শুদ্ধ বানান কোনটি? দূষণ। অনুরাগ শব্দের বিপরীত শব্দ? উত্তর বিরাগ। অনুরাগ শব্দের বিপরীত শব্দ বিরাগ। বর্ষার রূপ ভারী মনোমুগ্ধকর, এখানে ভারী শব্দটি কি অর্থে ব্যবহৃত? উত্তর খুব অর্থে। বর্ষার রূপ ভারী মনোমুগ্ধকর, এখানে ভারী শব্দটি কি অর্থে ব্যবহৃত? খুব অর্থে। যিনি বক্তৃতা দানে পটু এক কথায় কি বলে? বাগ্মী। যিনি বক্তৃতা দানে পটু এক কথায় কি বলে? বাগ্মী বলে। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? মাথা খাটিয়ে কাজ করো। বাংলা সাহিত্যে আধুনিক যুগ কত সাল থেকে শুরু? 1801 সাল থেকে। বাংলা সাহিত্যে আধুনিক যুগ কত সাল থেকে শুরু? 1801 সাল থেকে। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি কে? মাইকেল মধুসূদন দত্ত। কারাগারে রোজনামচা একটি দিনলিপি। কারাগারের রোজনামচা একটি দিনলিপি। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় কোন সালে? 2012 সালের জুন মাসে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় কোন সালে? 2012 সালে। কোন গ্রন্থটি হুমায়ূন আহমেদের লেখা? উত্তর গ আগুনের পরশমণি। কোন গ্রন্থটি হুমায়ূন আহমেদের লেখা? আগুনের পরশমণি। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? উত্তর গ ব্যাপ্তি অর্থে। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? ব্যাপ্তি অর্থে। কর্মই ধর্ম ড্যাশ মুক্তি, শূন্যস্থানে কোন শব্দ বসবে? উত্তর ঘ কর্মেই। কর্মই ধর্ম, কর্মেই মুক্তি।
২১শে ফেব্রুয়ারির বিখ্যাত গানটি সুরকার কে? আলতাফ মাহমুদ। ২১শে ফেব্রুয়ারির বিখ্যাত গানটি সুরকার আলতাফ মাহমুদ। আগুনের পরশমণি কার রচনা? হুমায়ূন আহমেদের। সরল শব্দের বিপরীতার্থক নয় কোনটি? উত্তর খ, গরল। সরল শব্দের বিপরীতার্থক নয় কোনটি? গরল। নিচের কোন শব্দটি শুদ্ধ? উত্তর খ, ত্রিভুজ। এই শব্দটি বানান শুদ্ধ। চন্দ্রাবতী কি? উত্তর খ, কাব্য। চন্দ্রাবতী হল কাব্য। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? গীতাঞ্জলি। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? গীতাঞ্জলি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? ১০টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? ১০টি। অর্ধমাত্রা ৮টি এবং পূর্ণমাত্রার ৩২টি। রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর গ, রবি যোগ ইন্দ্র। লবণ শব্দের বিশেষণ কোনটি? উত্তর ক, লবণাক্ত। লবণ শব্দের বিশেষণ কোনটি? লবণাক্ত। যা বলা হয়নি এর বাক্য সংকোচন অনুক্ত। যা বলা হয়নি এর বাক্য সংকোচন অনুক্ত। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, সদাচার। শিষ্টাচার এর সমার্থক শব্দ সদাচার। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পঙক্তিটি কার রচনা? শেখ ফজলুল করিমের। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পঙক্তিটি কার রচনা? শেখ ফজলুল করিমের। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? চির অশান্তি। রাবণের চিতা বাগধারাটির অর্থ চির অশান্তি। কোনটি তদ্ভব শব্দ? উত্তর ক, চাঁদ। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? বিভক্তি যুক্ত হয়ে। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? বিভক্তি যুক্ত হয়ে। পর্বত শব্দের বহুবচন কোনটি?
উত্তর খ, পর্বতমালা। পর্বত শব্দের বহুবচন কোনটি? পর্বতমালা। পরাভব শব্দে পরা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর গ, বিপরীত অর্থে। পরাভব শব্দে পরা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত অর্থে। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর ক, ধূমকেতু পত্রিকার। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ধূমকেতু পত্রিকার। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী? সাধুরীতি। ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী? সাধুরীতি। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? শব্দ। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক শব্দ। মহৌষধি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ, মহাযোগ ঔষধি। মহৌষধি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মহাযোগ ঔষধি। এক কথায় প্রকাশ করুন, অনেক অভিজ্ঞতা আছে যার। উত্তর বহুদর্শী। এক কথায় প্রকাশ করুন, অনেক অভিজ্ঞতা আছে যার, বহুদর্শী। চোখ পাকানো বাগধারাটির সঠিক অর্থ? ক্রোধ দেখানো। চোখ পাকানো বাগধারাটির সঠিক অর্থ কি? ক্রোধ দেখানো। কোড শব্দের সঠিক পরিভাষা কোনটি? উত্তর গ, সংকেত। কোড শব্দের সঠিক পরিভাষা সংকেত। সুলতানা স্বপ্ন গ্রন্থটি কোন সাহিত্যিকের রচনা? রোকেয়া সাখাওয়াত হোসেনের। সুলতানা স্বপ্ন গ্রন্থটি কোন সাহিত্যিকের রচনা? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। কোন কবি ছন্দের জাদুকর নামে পরিচিত? সত্যেন্দ্রনাথ দত্ত। কোন কবি ছন্দের জাদুকর নামে পরিচিত? সত্যেন্দ্রনাথ দত্ত। নিচের কোন যতিচিহ্নের ক্ষেত্রে কোনো বিরামের প্রয়োজন হয় না? উত্তর ঘ, ব্র্যাকেট। নিচের কোন যতিচিহ্নের ক্ষেত্রে কোনো বিরামের প্রয়োজন হয় না? ব্র্যাকেটের ক্ষেত্রে। তুরুপ শব্দটি কোন ভাষা থেকে আগত? ওলান্দাজ ভাষা থেকে। তুরুপ শব্দটি কোন ভাষা থেকে আগত? ওলান্দাজ ভাষা। দেখিয়া শব্দের চলিত রূপ কোনটি? দেখে। দেখিয়া শব্দের চলিত রূপ দেখে। হা ঘরে বাগধারাটির অর্থ কী?
সঠিক উত্তর হচ্ছে গৃহহীন। হা ঘরে গৃহহীন বা হতভাগ্য। নিচের কোনগুলি কণ্ঠধ্বনি? ক, খ, গ, ঘ এবং উ কণ্ঠধ্বনি। নিচের কোনগুলি কণ্ঠধ্বনি? ক, খ, গ, ঘ, উ। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা, চরণগুলো রচয়িতা কে? রামনিধি গুপ্ত। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা, চরণগুলো রচয়িতা কে? রামনিধি গুপ্ত। বাংলা ভাষায় পরাশ্রয় ধ্বনি কতটি? তিনটি। বাংলা ভাষায় পরাশ্রয় ধ্বনি কতটি? তিনটি। কাজী নজরুল ইসলাম তার কোন কবিতার জন্য কারাভোগ করেন? আনন্দময়ীর আগমনে কবিতার জন্য। কাজী নজরুল ইসলাম তার কোন কবিতার জন্য কারাভোগ করেন? আনন্দময়ীর আগমনে কবিতার জন্য। চাচা কাহিনীর লেখককে? সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনীর লেখককে? সৈয়দ মুজতবা আলী। আনারস শব্দটি কোন ভাষা হতে এসেছে? পর্তুগিজ ভাষা। আনারস শব্দটি কোন ভাষা হতে এসেছে? পর্তুগিজ ভাষা। উদ্ধার শব্দটির সন্ধি বিচ্ছেদ উত যোগ হার। উদ্ধার শব্দটির সন্ধি বিচ্ছেদ উত যোগ হার। ঘোড়া গাড়ি টানে কোন কারক? কর্মকারক। ঘোড়া গাড়ি টানে কোন কারক? কর্মকারক। গঠনভেদে শব্দ কত প্রকার? দুই প্রকার। গঠনভেদে শব্দ কত প্রকার? দুই প্রকার। বাংলা ভাষায় অনুসর্গ বসে শব্দের পরে। বাংলা ভাষায় অনুসর্গ বসে শব্দের পরে।